যদি আপনি কাউকে অনেক বছর ধরে বুঝাতে বুঝাতে ক্লান্ত হয়ে পড়ে থাকেন, যদি আপনার কথা তার হৃদয়ে কখনো পৌঁছায়নি, আর এখন আপনার মনে শুধু একটা প্রশ্ন থেকে গেছে, আমি শেষ পর্যন্ত কতদিন কথা বলবো, তাহলে আজকের এই ভিডিওটা ঠিক আপনার জন্যই। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই ভিডিওটা মাঝপথে বন্ধ করবেন না, কারণ যাদের কখনো আপনার মূল্য বুঝতে পারেনি তাদের সামনে সত্য কথা শব্দে খোলে না, আপনার বদলানোর মধ্য দিয়ে খোলে। আর বদলের আওয়াজ শান্ত হয়, কিন্তু গভীর হয়। যেমন কোনো বন্ধ ঘরে হঠাৎ জ্বলতে থাকা একাকী আলো কিছু না বলেই পুরো অন্ধকার বদলে দেয়, দিয়ে দেয়। ঠিক তেমনি তোমার শান্ত থাকা, তোমার থেমে যাওয়া, তোমার নিজের মধ্যে ফিরে আসাই সেই সত্যতা সেই মানুষটাকে বুঝিয়ে দেয় যিনি তোমাকে হালকাভাবে নিয়েছিলেন। এই ভিডিওটাও ঠিক সেই আলোয় মতো, ধীরে ধীরে তোমার ভেতরে একটা নতুন সামঞ্জস্য জাগানোর জন্য। পয়েন্ট এক থেকে পয়েন্ট ছয় পর্যন্ত প্রতিটা কথা তোমাকে বুঝিয়ে দেবে যে যখন তুমি চুপচাপ বদলাও, তখন সামনে থাকা মানুষটা নিজের আচরণের ভারে ভেঙে পড়তে শুরু করে। তো চলো এখন সেই যাত্রা শুরু করি, যেখানে তোমার নীরবতাই তোমার সবচেয়ে গভীর উত্তর হয়ে দাঁড়ায়। পয়েন্ট এক, কেউ তোমাকে হালকা ভাবতে শুরু করলে ঠিক সেখান থেকেই তোমার নীরবতা প্রভাব ফেলা শুরু করে। দেখো, জীবন একটা অনেক গভীর সত্য। মানুষ সেই জিনিসটাকে হালকা ভাবে নেয় যা তাকে সবসময় কোনো পরিশ্রম ছাড়াই সহজে মেলে। আর যখন সামনেওয়ালা তোমার উপস্থিতিকেই মিঠিক মনে করে, যখন সে ভাবে যে তুমি যে কোনো পরিস্থিতিতেই পাশেই থাকবে, এখান থেকেই তোমার মান তার মনে ধীরে ধীরে কমতে শুরু করে। কারণ যে সবসময় পাশে থাকে তার গুরুত্ব কেউ বুঝতেই পারে না। এটা মানুষের সবচেয়ে পুরনো অভ্যাস। শুরুতে সে তোমার কথা শোনে, তারপর হালকা নিকে শুরু করে, আর ধীরে ধীরে তোমার উপস্থিতিকে শুধু একটা অভ্যাসের মতো দেখতে শুরু করে, ছাড়া গভীরতা কোনো সম্মান না রেখে। কিন্তু গল্পটা এখান থেকেই ঘুরে দাঁড়ায় ঠিক সেই জায়গায় যেখানে তুমি অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করে দাও। কারণ নীরবতা সাধারণ কিছু নয়। নীরবতা এমন একটা সংকেত যা মানুষের মনের মধ্যে ধীরে ধীরে হলচল তোলে। যখন তুমি কথা বলছো তখন সামনেওয়ালা শোনার চেষ্টা পর্যন্ত করে না, কিন্তু যেদিন তুমি চুপ হয়ে যাও ঠিক সেদিন তার চিন্তা প্রথমবার জেগে ওঠে। লক্ষ্য করেছ, আগে তুমি ছোট বড় সব কিছুতেই কথা বলতে, প্রতিটা ভুল বোঝাবুঝিতে বুঝিয়েও দিতে, প্রতিটা সমস্যায় নিজের মন খুলে দিতে, আর সেই মানুষটাই তোমার এই চেষ্টাকে অভ্যেস হয়ে যায়। সে ভাবত তুমি সবসময় বুঝিয়ে বলবে, কিন্তু যেদিন তোমার কথা থেমে যায় ঠিক সেদিন থেকেই তার মনে প্রথম অস্বস্তি জন্ম নেয়। সে নিজেকে জিজ্ঞেস করতে শুরু করে, হঠাৎ এত চুপ কেন? আগে তো সব কথা বলতো, এখন কেন চুপ? শেষ পর্যন্ত কি বদলেছে? আর এই প্রশ্নগুলোই তার শান্তি কেড়ে নেয়। কারণ নীরবতার ভিতরে একটা অদৃশ্য শক্তি লুকিয়ে থাকে যা মানুষকে তার নিজের ভুলের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন তোমার কণ্ঠ কমে আসে তখন তোমার উপস্থিতির প্রভাব আরও গভীর হতে থাকে। যখন তুমি কথা বলো সে তোমার কথাগুলোকে হালকা নেয়, কিন্তু যখন তুমি চুপ হয়ে যাও সে তোমার প্রতিটি পদক্ষেপ খুব মনোযোগ দিয়ে পড়তে শুরু করে। এই নীরবতাই তার ভেতরে লুকানো ফাটলগুলো খুলে দেয়।
এখন সে লক্ষ্য করে তুমি কখন অনলাইনে আসো, তুমি কম কেন কথা বলো, তুমি আগের মতো কেন পাওয়া যায় না, ওই সব জিনিস যা সে আগে কখনো খেয়াল করেনি। এখনই সেই ছোট ছোট ব্যাপারগুলো তার মনকে অস্থির করে তোলে। কারণ মানুষ সবচেয়ে বেশি যেটা কষ্ট পায় সেটা হচ্ছে যা সে আগে হালকাভাবে নিয়েছে। আর মনে রেখো, নীরবতার প্রভাব একবারে তীব্র হয় না, এটা ধীরে ধীরে জমে ওঠে, চিন্তায়, অহংকারে আর তার পুরো ব্যবহারে। প্রথমে সে তোমার নীরবতাকে উপেক্ষা করবে, তারপর এটা অদ্ভুত লাগবে, তারপর ভারী মনে হবে। আর একদিন সেই নীরবতা তার ভেতরে একটা গভীর প্রশ্নের মতো বসে থাকবে, আমি কি সত্যিই এটা হারিয়ে ফেলেছি? এই প্রশ্ন ছোট নয়, এটা যে কোনো মানুষকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। কারণ এই প্রশ্ন তোমার নীরবতা থেকে জন্ম নেয়, তোমার বদলানো উপস্থিতি থেকে। এবং এই পরিবর্তনই তাকে অনুভব করায় যে যাকে সে তুচ্ছ ভেবেছিল, সেই মানুষটা আজ তার শান্তিতে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালীভাবে দাঁড়িয়ে আছে। এই নীরবতাই তার সবচেয়ে পরিষ্কার আয়না হয়ে ওঠে। তাই মনে রেখো,
যখন কেউ আপনাকে হালকা ভাবতে শুরু করে, তখন তার চিন্তা বদলানোর চেষ্টা করবেন না, শুধু ধীরে ধীরে কথা বলা কমিয়ে দিন, কারণ আপনার নীরবতা তার বোঝাপড়াকে সবচেয়ে গভীরেভাবে ঝকঝক করে দেয়। তো চলুন এবার দ্বিতীয় পয়েন্টে যাই, যেখানে বুঝবেন কিভাবে উপস্থিতি কমালে ভ্যালু বাড়ে। দ্বিতীয় পয়েন্ট হল, আপনার উপস্থিতি কমান, আপনার নীরবতা তার অভ্যেস বদলে দেবে। দেখুন, জীবনের একটা খুব সরল কিন্তু গভীর সত্য আছে। সবসময় উপস্থিত থাকা কখনো কারো চোখে ভ্যালু বাড়ায় না, বরং অনেক সময় সেই উপস্থিতি আপনাকে হালকা করে দেয়। মানুষের প্রকৃতিই এমন, যেটা মানুষ চেষ্টা না করেই পায়, যেটা চাওয়ার আগেই মেলে, যেটা সবসময় হাতের কাছে থাকে, তার মূল্য সময়ের সঙ্গে নিজেই কমে যায়। এই জন্যই যখন আপনি প্রতিটা কল, প্রতিটা মেসেজ, প্রতিটা মুডে সবসময় পাওয়া যায়, তখন অপরপক্ষ আপনার উপস্থিতিকে এক ধরনের অভ্যেস মনে করতে শুরু করে। আর যেখানে অভ্যেস গড়ে উঠে, সেখানে ভ্যালুর দাম পড়ে যায়। কিন্তু মনে রাখবেন, দূরত্ব কোনো শাস্তি নয়, না অহংকার, না মনোভাব। দূরত্ব হল শুধু এক ধরনের শান্ত উপায় নিজের মূল্য বোঝানোর। কারণ যখন কেউ আপনাকে কোনো ঝামেলা ছাড়াই পেয়ে যায়, তখন তারা আপনার অবদান, আপনার সময় এবং আপনার উপস্থিতির গভীরতা সে বুঝতেই পারে না। আর যেদিন তুমি তোমার উপস্থিতি একটু কমাতে শুরু করো, তখন থেকেই তার চিন্তা দোলাতে শুরু করে। প্রথমবার সে অনুভব করে তোমার কণ্ঠে কতটা উষ্ণতা ছিল, তোমার কথায় কতটা সত্য ছিল এবং তোমার উপস্থিতি তাকে কতটা শান্তি দিত। কিন্তু এই উপলব্ধি তখনই আসে যখন তোমার উপস্থিতি সবসময় উপলব্ধ থাকে না। লক্ষ্য করেছ, জীবনে যেই জিনিস একটু দূরে চলে যায়, সেখান থেকেই তার আসল মূল্য হৃদয়ে প্রবেশ করতে শুরু করে। তোমার এই অভাব ধীরে ধীরে তার মনে উদ্বেগ তৈরি করে। যখন তুমি মৌজুদ থাকলেই যখন কমে যায়, তখন তার অভ্যাসগুলো ভেঙে পড়ে। আর মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় অভ্যাস ভাঙা। তখন তার মনে প্রশ্ন ওঠে, আগে তো সবসময় পাওয়া যেত, এখন কেন নেই? আগে প্রতিটা জিনিসের উত্তর ছিল, এখন দূরত্ব কেন? আমি কি তাকে সত্যিই হালকাভাবে নিয়েছিলাম?
এই প্রশ্নগুলোর কষ্ট চুপচাপ কাজ করে, আর সবচেয়ে বেশি কষ্ট দেয় সেই জায়গায় যা আগে খুব কাছে ছিল। এখন তার জন্য তোমার অভাব প্রথমবারের মতো স্পষ্ট হতে শুরু করে। সে তোমার সময়, তোমার কথা আর তোমার উপস্থিতি নতুন চোখে দেখতে শুরু করে। কারণ দূরত্ব হৃদয়কে দুটা কথা শেখায়। প্রথমটা আসলেই কে ছিল নিজের, দ্বিতীয়টা কে আমরা অকারণে ছোট করে নিয়েছিলাম। যখন তুমি সবসময় কাছে থাকো না, তখন সেই মানুষটা বিভ্রান্ত হতে শুরু করে, ভাবতে থাকে, আর ভিতরে ভিতরে অচেনা এক অস্থিরতা কাজ করে, কারণ তার অভ্যেস ছিল তোমার সবসময় পাশে থাকার, আর এখন সেই অভ্যেসটাই ভেঙে গেছে। এই ভাঙন ধীরে ধীরে তার মনে তোমার মান বাড়িয়ে দেয়। এখন সে বুঝতে পারে তুমি তার জন্য কত কিছু করেছিলে, তুমি কতটা সৎ ছিলে, আর তোমার উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ ছিল। মনে রেখো, নিজের উপস্থিতি কমানো মানে কারো শাস্তি দেওয়া নয়, এটা নিজের রক্ষা করা, নিজেকে আবার খুঁজে পাওয়ার একটা পথ হয়। নিজেকে ভাঙতে দিতে হয় না। তুমি কাউকে ছেড়ে দূরে চলে যাচ্ছ না, তুমি শুধু নিজের কাছাকাছি আসছো একটু বেশি। আর এই নীরবতা একটা এমন আওয়াজ হয়ে ওঠে যা সামনে থাকা মানুষ ইচ্ছে করেও উপেক্ষা করতে পারে না, কারণ নীরবতা সেই জিনিসটাই চোচায় যা একদিন খুব কাছাকাছি ছিল। তাই নিজের উপস্থিতি কমানো একটাই বুদ্ধিমত্তা, একটা পরিণত ভাবনা, আর সবচেয়ে বড় কথা আত্মসম্মান। আর দেখো, যখন তুমি একটু কম পাওয়া যাও, তোমার অনুপস্থিতি ওর মনেই গভীর একটা অনুভূতি হয়ে বসে। যদি এই কথাগুলো তোমার মনেও একটু না হলেও ছোঁয়, তাহলে এই ভিডিওটা লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ যখনই এমন স্পষ্টতা সম্পন্ন কথা আসবে, সেটা সবচেয়ে আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো এবার পয়েন্ট তিনের দিকে যাই, যেখানে তুমি বুঝবে যে পরিবর্তন কখনো শব্দে দিয়ে হয় না, সেটা সবসময় নীরবতা দিয়ে কাজ করে। পয়েন্ট তিন, তোমার পরিবর্তন ধীরে ধীরে দেখাও। সেই পরিবর্তনই তার সবচেয়ে বড় আয়না হয়ে দাঁড়ায়। দেখো, জীবনের কিছু কথা শব্দে শেখানো যায় না, সেগুলো শুধু পরিবর্তন দিয়েই বোঝানো হয়। অনেকবার তুমি যতই বোঝাও, যতই ব্যাখ্যা দাও, যতই নিজের সত্য সামনে রাখো, সামনে যে থাকে সে শুধু দেখতে চায় যা সে দেখতে চায়।
এজন্য তোমার কণ্ঠস্বর অনেকবার উচ্চে হয়ে যায়, কিন্তু তোমার বদলে যাওয়া আচরণ সরাসরি হৃদয়ে পৌঁছে যায়। কারণ পরিবর্তন কখনো আওয়াজ করে না, কিন্তু প্রভাব অনেক গভীর রেখে যায়। লক্ষ্য করো, আগে তুমি ছোটখাটো কোনো বিষয়েই ভেঙে পড়ো, প্রতিটি ভুল বোঝাবুঝিতে তাড়াতাড়ি প্রতিক্রিয়া দেখাও, প্রতিটি পরিস্থিতিতে তোমার হৃদয় খুলে রাখো। আর সামনে থাকা মানুষ এটা তোমার অভ্যাস মনে করে। সে ভাবে এটা সবসময় এমন থাকবে, সবসময় কথা বলবে, সবসময় বোঝাবে, সবসময় ফিরে আসবে। কিন্তু আসল প্রভাব শুরু হয় তখনই যখন তুমি চুপচাপ বদলাতে শুরু করো, যখন তুমি তোমার প্রতিক্রিয়া বদলাও, যখন তোমার কণ্ঠস্বর শান্ত হয়ে থাকে, যখন তোমার চিন্তা পরিষ্কার হয়ে যায়। ধীরে ধীরে সবকিছু তার কাছে একটা আয়নায় পরিণত হতে থাকে। কারণ সামনে থাকা মানুষ তোমাকে সবসময় তোমার পুরনো রূপের সাথে তুলনা করে, আর যখন সে দেখে তুমি আর সেই মানুষটা নেই, না ততটা আবেগপ্রবণ, না ততটা ভেঙে পড়তে থাকা, না সবসময় হাজির থাকা, না প্রতিটি ব্যাপারে জড়িয়ে পড়া, তখন থেকেই তার অস্বস্তি শুরু হয়। সে ভাবতে থাকে, হঠাৎ করে কেন এত শান্ত,
আগে তো সব কিছুতে কথা বলতো, এখন কেন চুপ? কেন এখন আর ব্যাখ্যা দেয় না? এটা কি আর তার কাছে কোনো ব্যাপার করে না? এই প্রশ্নগুলো তার ঘুম কেড়ে নেয়, কারণ বদলে যাওয়া মানুষটাই সবচেয়ে গভীর ক্ষত দেয়, বিশেষ করে সেই মানুষটা যিনি একসময় আপনাকে হালকাভাবে নিয়েছেন। কখনো ভেবে দেখেছেন, আপনি যখন কোনো প্রতিক্রিয়া দেখান না, তখন সামনে থাকা মানুষ নিজের কথাগুলো নিয়েই লড়ে যায়। আপনি যখন শান্ত থাকেন, সে নিজের ভুলের সঙ্গে মুখোমুখি হয়। আপনি যখন উত্তর দেন না, সে আপনার সামনে নিজের আচরণকে মেপে দেখতে শুরু করে। এই নিঃশব্দে দেওয়া শিক্ষা তার জন্য খুবই বড় একটা জিনিস হয়ে দাঁড়ায়, কারণ শান্ত মানুষটাই সবচেয়ে গভীর আয়না। সে সামনে থাকা মানুষকে তার নিজের ছায়াই দেখিয়ে দেয়। এখন যখন আপনার ভিতরে পরিবর্তন আসে, আপনার অগ্রাধিকার বদলায়, আপনার ফোকাস স্পষ্ট হয়, আপনার এনার্জি হালকা এবং শান্ত হয়, আপনার কণ্ঠে পরিষ্কারত্ব আসে। তাই সামনে থাকা মানুষ প্রথমবার আপনাকে নতুন চোখে দেখতে শুরু করে। সে দেখে আগে যা আপনাকে ভেঙে ফেলত, সেই একই জিনিস এখন আপনাকে নড়াতে পারেও না। আগে যে অভ্যাস আপনাকে জটিলতায় ফেলে দিত, এখন সেই অভ্যাসই আপনার সঙ্গে টক্কর দিয়ে ফিরে যায়। এই পরিবর্তনটাই সবচেয়ে বড় শিক্ষা হয়ে ওঠে, কারণ পরিবর্তনে আওয়াজ থাকে না, শুধু পরিপক্কতা দেখা যায়। আর পরিপক্কতা সবসময় অন্য মানুষের অহংকারে সবচেয়ে গভীর আঘাত করে। আপনার বদলানো নীরবতা ওর কাছে একটা সত্যি দেখায় যে তুমি আর ওর আচরণের ওপর জীবন কাটাচ্ছ না, এখন তুমি নিজের সিদ্ধান্ত আর নিজের শান্তির উপর জীবন কাটাচ্ছ। এটাই ওর মনে একটা এমন অনিদ্রা তৈরি করে যা কখনো মুছে যায় না, কারণ ও বুঝতে পারে এই তো সেই মানুষ না যাকে আমি চিনতাম। আর মানুষ সবচেয়ে বেশি ভয় পায় তখন যখন দেখে আগে যেই মানুষটা ছিল সে আর আগের মতো থাকে না। মনে রেখো, পরিবর্তন শুধু তোমাকে নতুন করে তোলে না, পরিবর্তন সামনে বসে থাকা মানুষটাকে তার ভুল দেখিয়ে দেয়। তাই কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই, শুধু নিজেকে বদলাতে থাকো, কারণ সত্যিকারের প্রভাব তো সেইটাই ফেলে যে যা না বলেও বোঝাতে পারে। তো চলুন এখন পয়েন্ট চারের দিকে যাই, যেখানে আপনি বুঝবেন যে সবসময় উত্তর দেওয়াটা দরকার নয়, অনেক সময় নীরবতাই সবচেয়ে গভীর অনুভূতি হয়ে ওঠে। পয়েন্ট চার, আপনি সব কথার উত্তর দিবেন না। আপনার নীরবতা তার চেয়ে অনেক বেশি কথা বলে। দেখুন, জীবনে এমন একটা সময় আসবে যখন আপনি বুঝবেন যে সব কথা বলতেই থাকা, সব ভুল বোঝাবুঝির ব্যাখ্যা দেওয়া, প্রতিটি প্রশ্নের জবাব দেওয়া, এসব আপনার ভালোবাসা বা ভালো মনের পরিচয় দেয় না। অনেক সময় এগুলোর সামনে থাকা ব্যক্তির কাছে আপনার দুর্বলতা মনে হতে থাকে, কারণ মানুষের এমনই একটা অভ্যাস যে শব্দ বা যাকে পাওয়া এত সহজ যে কোনো পরিশ্রম করতে হয় না, বারবার বোঝানোর দরকার পড়ে না, সেই আওয়াজ ধীরে ধীরে তার কাছে হালকা হয়ে যায়। আর যখন আপনার প্রতিটা কথা সবসময় পাওয়ার অভ্যাসে পরিণত হয়, তখন সামনে থাকা মানুষ আপনার কথা গুরুত্ব সহকারে শোনা বন্ধ করে দেয়। কিন্তু নীরবতার শক্তি একদম আলাদা। নীরবতা মানুষকে ঠিক সেই জায়গায় ফেলে দেয় যেখানে তার অহংকার সবচেয়ে বেশি আঘাত পায়, কারণ নীরবতা প্রশ্ন করে না, প্রশ্ন জাগিয়ে তোলে।
কখনো ভেবেছেন, যখন আপনি প্রতিটা প্রশ্নের উত্তর দেন, সামনে থাকা মানুষ শোনে না?
কিন্তু যেদিন আপনি চুপ হয়ে যান, ঠিক সেই মুহূর্ত থেকেই তার চিন্তা প্রথমবার আপনার দিকে ঘুরতে থাকে এবং ধীরে ধীরে নীরবতার প্রভাব বেড়ে ওঠে। প্রথমে অদ্ভুত লাগে, তারপর ভারী লাগে, তারপর জ্বালা দিতে শুরু করে এবং তারপর সেই নীরবতা তার ভেতরে প্রশ্ন হিসেবে ঘুরতে থাকে। এটা হঠাৎ করে কেন শান্ত হয়ে গেল? আগে তো সব কথা বুঝাতো, এখন কেন না? এটা কি সত্যি আমার থেকে দূরে চলে গেছে? আর মনে রাখবেন, প্রশ্ন মানুষকে সবচেয়ে বেশি ভেঙে ফেলে, কারণ যতক্ষণ পর্যন্ত উত্তর মেলে মন শান্ত থাকে, কিন্তু যখন নীরবতা আসে মন নিজের ভয়ে ভয় সৃষ্টি করতে থাকে। আপনি লক্ষ্য করেছেন, যখন আপনি কথা বলছেন মানুষ আপনার কথা হালকাভাবে নেয়, কিন্তু যখন আপনি চুপ থাকেন, যারা যায় ঠিক তারা আপনার প্রতিটা কাজের মধ্যে আলাদা আলাদা মানি খুঁজে বের করতে শুরু করে। এটাই নীরবতার প্রভাব। নীরবতা কারোকে নিচে নামানোর জন্য নয়, কারোকে শাস্তি দেওয়ার জন্য নয়, এটি কেবল নিজের সম্মান রক্ষার জন্য। অনেক সময় আপনার নীরবতা সেই সব কথা বলে দেয় যা আপনার শব্দ বছরের পর বছর বলতে পারেনি। কারণ মানুষ শব্দকে উপেক্ষা করতে পারে, কিন্তু নীরবতাকে নয়। উত্তর দেওয়ার ভয় অদ্ভুত হয়, ভয় যে সামনেওয়ালা ভুল বুঝে ফেলবে। কিন্তু যখন আপনি ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠেন, আপনি জানেন যে যারা বুঝতে চায় তারা আপনার নীরবতা থেকেও বুঝে নেবে, আর যারা বুঝতে চায় না তার জন্য হাজারো কথা বললেও কোনো লাভ নেই। এটাই আসল পরিপক্কতা, যখন তুমি শিখে যাও যে সব কিছুতেই কথা বলা জরুরি নয়। কারণ তুমি যখন চুপ থাকো তখন সে তার ভুলের সঙ্গে প্রথমবার মুখোমুখি হয়। যত বেশি তুমি বলো সে তত বেশি নিজেকে সঠিক মনে করে, কিন্তু তুমি যখন চুপ হয়ে যাও ঠিক সেই চুপ্পিতে সে নিজের ভুল বুঝতে শুরু করে। আর নীরবতার সবচেয়ে গভীর প্রভাব তখনই আসে যখন আগে অনেক কথা বলতো, হঠাৎ করে একেবারে চুপ হয়ে যাও। তখন সামনেবেলা সেটা তুলনা করতে থাকে, আগে তো সব বলতো, এখন কেন চুপ? এই তুলনা তার মনে সবচেয়ে বড় দাগ ফেলে। কারণ মানুষকে ভয়ে চলে যায় না, বদলে যাওয়াই তাকে ভয় দেয়। তোমার নীরবতা তার অভ্যাস ভেঙে দেয়, তোমার দূরত্ব তার অহংকারকে নড়িয়ে দেয়, তোমার পরিবর্তন তার মনে অস্বস্তি নিয়ে আসে। আর দেখো, যতক্ষণ তুমি কথা বলো সে উত্তর দেয়, কিন্তু যখন তুমি চুপ হয়ে যাও সে নিজেই নিজের কাছে প্রশ্ন করতে শুরু করে। এই নীরবতা তাকে বাধ্য করে তোমার সিদ্ধান্ত বুঝতে, তোমার অনুভূতির ওজন অনুভব করতে এবং তোমার মূল্য আবার চিনতে। নীরবতা একটি আয়না যা মানুষকে তার নিজের ভুল স্পষ্ট করে দেখায়, আর এই উপলব্ধিটাই সবচেয়ে ভারী। মনে রাখবেন, প্রতিটা কথার জবাব দেওয়া আপনার দায়িত্ব নয়। অনেক সময় চুপ থাকা সবচেয়ে বড় জবাব হয়। কারণ নীরবতার মধ্যে যে প্রভাব থাকে সেটা কথায় থাকে না, আর নীরবতার যে শক্তি থাকে সেটা কোনো বিতর্কে থাকে না। এজন্য যখন মনে হয় সামনে যে ব্যক্তি শুনতে চায় না, তখন কথা বলা বন্ধ করে দিন, কারণ আপনার নীরবতা তার চিন্তাধারাকে সবচেয়ে বেশি নাড়িয়ে দেয়। যদি আপনি জীবনে এমন নীরবতা অনুভব করে থাকেন তাহলে নিচে কমেন্ট করুন, আমি আমার শান্তি ফিরে নিচ্ছি।
হয়তো আপনার এক লাইন অন্য কারো হৃদয়ের জটিলতাও হালকা করে দেবে। চলুন এবার পয়েন্ট ফাইভে যাই। চলুন এগিয়ে যাই, যেখানে বুঝবেন মনোযোগ বদলানোই আসল পরিবর্তনের শুরু। পয়েন্ট ফাইভ, আপনার মনোযোগ আবার নিজের জীবনের দিকে ফিরিয়ে আনুন। এখান থেকেই তার আসল জটিলতা শুরু হয়। দেখুন, জীবনে সবচেয়ে বড় মোড় আসে যখন মানুষ অন্যদের নয়, নিজের কথা বুঝতে শুরু করে। যখন আপনাকে উপলব্ধি হয় যে কারো মনানোর চেষ্টা করতে করতে, কাউকে বোঝাতে বোঝাতে আর কারো খুশি করার চেষ্টায় আপনি নিজের দিশা কোথাও হারিয়ে ফেলেছেন, ঠিক তখনই আসল পরিবর্তন জন্ম নেয়। কারণ সত্য হল, মনোযোগ যেখানে যায় জীবন তেমনই গড়ে ওঠে। আর যখন আপনার মনোযোগ কোথাও, যদি আপনি অন্য কারো কথা, ওর মুড, ওর আচরণ আর ওর উপস্থিতিতে আটকে থাকেন, তাহলে আপনার নিজের দুনিয়া ধীরে ধীরে আপনাকে ছেড়ে যেতে শুরু করে। কিন্তু যেদিন আপনি ঠিক করে ফেলেন যে আর মনোযোগ যাবে না সেখানে যেখানে বারবার আঘাত লাগে, আর মনোযোগ থাকবে সেখানে যেখানে আপনি নিজেকে উন্নত করতে পারেন, সেদিন থেকেই আপনার চেহারা বদলাতে শুরু করে।
প্রথমে এটা কঠিন মনে হয়, কারণ মন অভ্যাসের সাথে জড়িয়ে থাকে। অপেক্ষা করার অভ্যেস, সেই মানুষের আশেপাশে ঘোরাঘুরির অভ্যেস, ওর মুড অনুযায়ী বদলে যাওয়ার অভ্যেস। কিন্তু যতই আপনি ধীরে ধীরে নিজের মনোযোগ ফিরে আনবেন, নিজের মধ্যে নিয়ে আসো, এখান থেকেই তোমার আসল শক্তি জাগ্রত হয়। তারপর তুমি লক্ষ্য করবে তোমার আচরণ শান্ত হতে শুরু করে, তোমার সিদ্ধান্তগুলিতে স্পষ্টতা আসে, তোমার চিন্তা গভীর আর স্থির হয়ে ওঠে। আর এই পরিবর্তন তোমার মুখে, তোমার হাঁটাচলা আর চোখের শান্তিতেও দেখা যায়। এইটাই ঝলক, এইটাই ভারসাম্য, এইটাই পরিপক্কতা, সেই জিনিসটাই যা সামনে দাঁড়ানো মানুষের জন্য সবচেয়ে গভীর প্রভাব ফেলে। কারণ যে মানুষ তোমাকে ভাঙা অবস্থায় দেখেছিল, যখন সেই একই মানুষ তোমাকে সুসংগঠিত আর স্থির দেখবে, তখন তার ভাবনা চিন্তার জগৎ কেঁপে ওঠে। যে মানুষ ভাবত তুমি সবসময় অস্থির থাকবে, যখন ও তোমাকে শান্ত দেখবে, তখন প্রথমবারের মতো ওর ভেতরে একটা সত্যিকারের ভয় জন্ম নেবে। কারণ মানুষ কেউকে দূরে চলে যাওয়ার ভয় পায় না, কেউকে ছাপিয়ে যাওয়ার ভয় পায়। যখন তুমি নিজের পথে চলতে শুরু করবে, তোমার সিদ্ধান্তে আত্মবিশ্বাস আসবে, নির্ভরতা শেষ হয়ে যাবে, আর তোমার মূল্য তোমার নিজের হাতে ফিরে আসবে। আর এই পরিবর্তনটা শান্ত কিন্তু খুব গভীর হবে, একদম একটা শান্ত ঝড়ের মতো। ধীরে ধীরে সেই মানুষটা যে তোমাকে হালকা নিয়েছিল, এখন তোমার শান্তিতেই আটকে যেতে শুরু করবে। ও ভাববে, এটা এতটা ভারসাম্যপূর্ণ কিভাবে হয়ে গেল? এটা এখন আমার ইশারায় কেন চলে না? হঠাৎ এতটা স্বাধীন হয়ে গেল কিভাবে? ঠিক এই প্রশ্নগুলো তার ভেতর একটা দ্বন্দ্ব তৈরি করে। সে ভয় পায় যে তোমার জীবনে এখন তার জায়গা কমে যাচ্ছে। আর সত্যি বলি, মানুষের সবচেয়ে বেশি ব্যথা তখনই হয় যখন সে মনে করে তার জায়গায় কেউ আরেকজন আসছে, অথচ আসল কথা হলো এখন তুমি নিজের জীবনে নিজের জায়গা নিচ্ছ। মনে রাখো, যখন তুমি নিজের উন্নতির দিকে মনোযোগ দাও, তখন পৃথিবী তোমাকে বদলানোর বদলে নিজেই বদলাতে বাধ্য হয়। কেউ কাছে আসে, কেউ দূরে যায়, আর কেউ দূরে থেকে চুপচাপ আফসোস করে তারা। তোমার শান্তি তাদের খোঁচা দেয়, তোমার পরিণততা তাদের অস্থির করে তোলে, তোমার স্পষ্টতা তাদের ভয় দেয়, কারণ তোমার এই শান্তি তাদের অনেক ভুল ধারণাকে এক মুহূর্তে ভেঙে দেয়। তারা ভেবেছিল তুমি সবসময় ভেঙে পড়ে আবার ফিরে আসবে, কিন্তু যেদিন তুমি তোমার শক্তি ফিরিয়ে নিলে, তোমার মনোযোগ ফিরিয়ে নিলে, তোমার দিক বদলে ফেলে দিলে, ঠিক সেদিন তাদের নিয়ন্ত্রণ শেষ হয়ে গেল। আর নিয়ন্ত্রণ হারানো কাউকে ভিতর থেকে কাঁপিয়ে দেয়। তোমার উজ্জ্বলতা, তোমার ফোকাস, তোমার শান্তি সেই আয়না হয়ে দাঁড়ায় যেখানে তারা একে একে নিজের ভুল ধারণাগুলো দেখতে পায় এবং আপনি যখন আপনার জীবনের দিকে প্রত্যেকটা পদক্ষেপ বাড়ান, ঠিক তখন ওর মনে একটা নতুন অস্থিরতা জমে। ও অনুভব করে যে আপনি ওকে নয়, নিজের জন্যই পথ বেছে নিয়েছেন। আর এই অনুভূতি নিয়েই সবচেয়ে গভীর ব্যথায় পরিণত হয়। তাই আপনার মনোযোগ দিন সেই জায়গায় যেখানে আপনি নিজে ভালো হতে পারেন, কারণ আপনার উন্নতিই কারোর জন্য সবচেয়ে বড় অনুভূতি, সবচেয়ে বড় ধাক্কা আর সবচেয়ে ভারী অস্থিরতা হয়ে দাঁড়ায়। চলুন এবার যাই শেষ ষষ্ঠ পয়েন্টের দিকে, যেখানে আসল অনুশোচনা ওর হৃদয়ে জায়গা করতে শুরু করে। ষষ্ঠ পয়েন্ট, যখন আপনি শান্তচিত্তে ওপরে ওঠেন তখন তার ভুলের ওজন ওরই কাঁধে পড়ে। দেখো, জীবন একটা গম্ভীর সত্য আছে। যখন কেউ তোমাকে আঘাত দিয়ে চলে যায়, প্রথমে তুমি যন্ত্রণা অনুভব করো, কিন্তু শেষ পর্যন্ত সেই যন্ত্রণা তার নিজের হৃদয় ফিরে আসে। এই বোঝা শব্দে ফিরে যায় না, কোনো তর্কে ফিরে যায় না। এই বোঝা তখনই ফিরে আসে যখন তুমি শান্ত হয়ে তোমার জীবনে এগিয়ে যেতে শুরু করো, যখন তুমি নিজেকে সামলাতে পারো, নিজের ভাঙনকে শক্তিতে বদলে ফেলো, তোমার যন্ত্রণা থেকে পথ খুঁজে বের করো এবং নিজের মধ্যে আবার নতুন একটা আলো জ্বালিয়ে তোলো। তখন তোমার এই শান্তি তার মধ্যে হাজারো প্রশ্ন জাগিয়ে তোলে, কারণ সে ভেবেছিল যে তার চলে যাওয়ার ফলে আপনি ছড়িয়ে পড়বেন। সে ভাবত আপনি তার ছাড়া চলতে পারবেন না। সে ভাবত আপনার জগৎটা তার অর্ধেকে চারপাশেই ঘোরে। কিন্তু যখন সে আপনাকে শান্ত, স্থির আর দৃঢ় অবস্থায় দেখে, তখন প্রথমবারের মতো তার ভেতর একটা টান অনুভব করে। সে ভাবে, হয়তো আমি ভুল করেছি, হয়তো আমি এটার গুরুত্ব কম বুঝেছি।